যে ব্যক্তি ইসলামী আদর্শ কায়েম করতে চায়, সর্বপ্রথম তাকে সে বিষয়টি জানতে হবে এবং বুঝতে হবে। আপনি ইসলামী আদর্শ কায়েম করবেন, কিন্তু এই বিষয়ে আমাদের ধারণা থাকা লাগবে। এই জন্যে ইসলামের নিছক সংক্ষিপ্ত জ্ঞান নয়, কম বেশি বিস্তারিত জ্ঞান রাখতে হবে। এই জন্যে আন্দোলনের প্রত্যেক কর্মীকে মুফতি বা মুজতাহিদ হতে হওয়া লাগবে না। একটা বড় একটা ডিগ্রি মুফতি, তারপরে আর কি মুহাদ্দিস, তারপরে মুফাসসির, তারপরে কামেল পাশ করছে, কিন্তু ডিগ্রি হলো আল্লামা। বাংলাদেশে শুধু একমাত্র একজন আল্লামা, তিনি হলেন আল্লামা দেলোয়ার হোসেন, যাকে এই বিষয়ে খেতাব দেওয়া হয়েছে। তাহলে এটা হওয়ার দরকার নাই। যতটুকু দিন প্রতিষ্ঠার কাজে আপনাকে আমাকে নিয়োজিত করা, দিনের কাজ আঞ্জাম দেওয়া, দিনের হাইসিয়তে নিজেকে গঠন করার যতটুকু জ্ঞান অর্জন দরকার অতটুকুই যথেষ্ট, অতটুকুই যথেষ্ট। আমাদের অনেক ভাই আছে, কিন্তু ডিগ্রি অনেক। যখন কন্টাকে নেওয়ার জন্য আমরা চেষ্টা করি, তখন দেখি যে কোরআন তেলাওয়াত দেখতে গেলে কোরআন তেলাওয়াত সহি নেই, হতাশ। তাইলে এই জ্ঞানটা অর্জন করা তো সর্বপ্রথম প্রথম নাকি?
জি।
এই প্রথম এই জ্ঞানটা অর্জন করা একেবারে জরুরি। আমাদের অনেক ডিগ্রি আছে, কিন্তু যখন কোরআন অধ্যয়ন দিকে তাকাই তখন কি হয় না, কোরআন সহি হয় না। এই জন্য আমরা কোরআন সহি করব। সামনে মাহে রমজান আসতেছে, এই রমজানে আমাদের তালিমুল কোরআনের উদ্যোগে লাকসাম আমাদের উপজেলা অফিসে আর হলো বাকই ইউনিয়ন স্কুলে আমরা দুটা ক্যাম্প করব। এই ক্যাম্পে আমরা কোরআন সহি তেলাওয়াত শিখাবো। সবাই দাওয়াত রইল। সম্মানিত ভাইরা।